নমস্কার বন্ধুরা, আমি প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি তনুশ্রী, আমার রান্নাঘরে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। আমার রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতন একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আজকের রেসিপিটা দেখা যাক কী রেসিপি আজকে আমি করছি। আজকের রেসিপিটা হচ্ছে মাছের ডিমের বড়া দিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল করব। এর আগের দিনও আমি মাছের ডিমের ঝাল করেছিলাম, সেটা অন্য ধরনের। আজকে করছি সর্ষে পোস্ত কাজু বাদাম বাটা দিয়ে মাছের ঝাল, মাছের ডিমের বড়ার ঝাল। বর্ষাকাল, এখন তো প্রচুর পরিমাণে মাছের ডিম বাজারে উঠছে, একদম ফ্রেশ মাছের ডিম, তাই বাড়িতে নিয়ে আসলো। ভাবলাম আজকে একটুখানি অন্যরকম করি। যাই হোক, রেসিপিটা করার জন্য কি কি লাগছে দেখুন। মাছের ডিম ধুয়ে বাটিতে রেখে দিয়েছি, কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আগে থেকে আদা রসুন বেটেও দিয়ে দিয়েছি মাছের ডিমের মধ্যে। এখানে একটা মিক্সিতে মশলা করে রেখেছি আগে থেকে, সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর সাথে কাজু বাদাম একটা পেস্ট করে নিয়েছি। হলুদ, নুন, টমেটো গ্রেটারে ঘষে নিয়েছি, আর ফোড়নের জন্য রেখেছি লং এলাচ, দারচিনি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন বাটা সবই দিয়ে দিয়েছিলাম মাছের ডিমের মধ্যে। এবার একটুখানি বেসন দিয়ে নেব, স্বাদ মতন নুন দিয়ে নেব বড়াটা করার জন্য, হলুদ দিয়ে নেব। ব্যাস, সব সমেত মেখে নেব। গ্যাস অন করে খালি কড়াই বসিয়ে দিয়েছি। খালি কড়াইতে মাছের ডিমটা ভাজার জন্য সাদা তেলই ব্যবহার করব, তাই সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব ডিমটাকে, যে সব সমেত যে ভালো করে সব মাখিয়েছিলাম, ছোট ছোট করে মাছের ডিম দিয়ে বড়াটা বানিয়ে নেব। লাল লাল করে মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে এপিট ওপিট করে। আমি এবার তুলে নেব। পুরো ডিমটা দিয়ে এরম করে বড়া তৈরি করে নেব।
মাছের ডিমগুলো সাদা তেলে সব ভেজে নিয়েছি। এবার আমি সর্ষের তেল দেবো। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দেবো লং, এলাচ, দারচিনি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আগে থেকে যে টমেটো গ্রেট করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা ভাজা হয়ে গেছে, টমেটো কাঁচা গন্ধও চলে গেছে। এবার আমি আগে থেকে যে একটা পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, আপনাদের তো বলেই দিলাম, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, তার সাথে আছে কাজু বাদাম, পেস্টটা দিয়ে দিলাম। হলুদ আর অল্প একটুখানি মশলা ধোয়া জল প্রথমে দিয়ে দেবো। অল্প একটু নুন দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়েই এসছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। বেশিক্ষণ ধরে এই মশলা আর কষাবো না, যেহেতু সর্ষে দেওয়া আছে, বেশি কষালে তেতো হয়ে যায়। মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দেবো। ব্যাস, আর জল দেবো না। জলটা ফোটার জন্য একটুখানি সময় নেব। ঝোলটা ফুটতে শুরু করেছে। মাছের ডিমগুলো ছেড়ে দেবো, ঝোলের মধ্যে দিয়ে দেবো। সব সমেত একটু ফুটিয়ে নেব। রেডি হয়ে গেছে সর্ষে পোস্ত দিয়ে মাছের ডিমের বড়ার ঝাল। নামানোর আগে আমি একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। মাছের ডিমের বড়ার ঝাল আমি এর আগেও রেসিপি আপনাদের কাছে শেয়ার করেছি। আজকেরটা পুরোপুরি আলাদা, সর্ষে পোস্ত কাজু বাদাম দিয়ে করলাম। একদিন এরকম করেও খেয়ে দেখতে পারেন, আশা করি দারুণ লাগবে মাছের ডিমের বড়ার ঝাল। আর প্রতিদিনের মতন ভালোবাসা এরকমই দিয়ে যাবেন আমাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.
কি বলেছে? বেশি করে জল খেতে, দুধ বেশি করে জল খাবে বাবান।